বাড়ির বড় বউ হয়ে একেবারে মাথা কিনে রেখে দিয়েছে। কি ভুল কথা বলেছি আমি? হ্যাঁ, কি ভুল কথা বলেছি যার জন্য তুমি আমাকে ঘরে আটকে রাখবে? বাড়ির সবার জন্য জামা কাপড় কেনা হয়েছে, রোশনাইয়ের জন্য কেন কেনা হয়নি? হ্যাঁ, ওর বুঝি নতুন জামা পরতে ইচ্ছে করে না? কি ভুল কথা বলেছি আমাকে বলো, তুমি বলো। তুই কেন আনিস তোর?
চুপ করবে?
বড় মা।
হ্যাঁ মা বলো।
বলছি আমি সব খাবার টেবিলে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই তোদের জামা কাপড় দেখা হয়ে গেছে, চলে আয় খেতে, নাহলে খাবার ঠান্ডা হয়ে যাবে। আয় আয়।
শ্যাম, এটা বুঝতে পারছি, ও টেবিলটা সাজিয়ে দিয়েছে, ও তো এখানে থাকার দরকার নেই।
আমাদের সবার খাওয়া হয়ে গেলে ওকে খাবারটা দিয়ে দিও। এখন ওকে যেতে বলো তো এখান থেকে।
যাও।
রোশনাই থাকলে যেন জায়গাটা ক্ষয়ে যাবে। তা বলি রোশনাই না থাকলে আমাকে কে খাইয়ে দেবে শুনি? হুম?
এতদিন তোমাকে বাড়িতে যে খাইয়ে দিত সেই তোমাকে খাইয়ে দেবে। আর রোশনাই তো সারা জীবন এখানে থাকবে না তোমাকে খাইয়ে দেওয়ার জন্য। মিনি।
বড় মা, আমি ঘরে যাচ্ছি, যদি কোনো দরকার লাগে আমাকে ডেকো।
আচ্ছা ঠিক আছে, সবার খাওয়া হয়ে যাক, আমি তারপর ডেকে নেব।
দাঁড়াও, কাল সকালবেলা উঠে বাড়ি ঘর সব পরিষ্কার করবে। কাল আমাদের লক্ষ্মী পুজো, মনে আছে তো?
হ্যাঁ ঠাম্মি, আমি সকালবেলা উঠে বাড়িঘর পরিষ্কার করে দেব।
এটা তুই কি করলি রে? হ্যাঁ, বাড়িতে সবার জন্য তুই নতুন জামা নিয়ে এলি, আর যেই মেয়েটাকে তুই নিজে হাতে এখানে নিয়ে এসেছিস তার জন্য একটা জামা আনতে পারলি না? হ্যাঁ, ভুলে গেছিলি তুই? বল, ভুলে গেছিলি? বল, ভুলে গেছিলি? বল বল বল, কে রে বলছিস না কেন? বল।
তুমি চুপ করবে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কালকে সকালবেলা আমি আমার দোকান থেকে একটা ভালো জামা ওর জন্য কিনে আনবো, ঠিক আছে?
তোমার এত দরদ উতলে পড়ছে কেন দাদা, বুঝতে পারছি না। বাড়ির কোনো রেসপন্সিবিলিটি তো তুমি নিতে পারো না। হঠাৎ করে একটা কাজের মেয়ের জন্যে এতটা দরদি হয়ে যাচ্ছ কেন?